নোংরা মেয়ে ছেলেটা তোমার কি করে বন্ধু হয়? সন্দীপ, তোমাকে প্রশ্ন করছে, এই নোংরা মেয়ে ছেলেটা তোমার কি করে বন্ধু হয়? এখন যদি আমরা বলি, আমরাও চাই না, তুমিও চাও না, কথার কথা বলছি, গামলাকে তুমি মেনে নাও, বাড়ির বউ করো, তুমি মানবে না? তুমি বলবে এই নোংরা মেয়ে ছেলেটাকে আমি মানবো না। তাহলে এই জিউ তোমার কি করে বন্ধু হয়? তুমি বন্ধু বলছো, কিসের বন্ধু এ? কিসের নোংরা মেয়ে ছেলেটা বন্ধু হতে পারে? যে নিজের সন্তানকে ছেড়ে দিয়ে চলে এসছে নোংরা, ঠিক গামলার মতো। গামলাও নিজের সন্তানের কথা ভাবেনি, এও তাও ভাবেনি। এ 10টা 12টা ধরেছে, নিজেকে দেখেই মানে ও বিশাল কিছু মনে করে, আর আমাকে দেখে ওকে পুরো ঘৃণা লাগে, পুরো ঘৃণা লাগে নোংরা মেয়ে ছেলে একটা, যার নিজের কোনো ক্যারেক্টার নেই, তোমার ঘরে বন্দুক রেখে ফায়ারিং করছে, তুমি একে বন্ধু বলছো সন্দীপ, এরপরে তোমার রাগ হতে পারে, কিন্তু এটাই সত্যি, তোমার এইটুকু বোঝার ক্ষমতা আছে, ঠিক আছে? এ কোনোদিন তোমার বন্ধু হতে পারে না। তাহলে গামলাকে তুমি বাড়িতে তোলো, তোমাকে এখন আমরা জোর করে গামলাকে বাড়িতে দিয়ে আসছি, তুমি মেনে নেবে? আমরাও মানতে পারবো না, তুমিও মানতে পারবে না। আমরা মানে তোমার কথাতেই বলছি, এ যদি তোমার বন্ধু হয় তাহলে গামলাকেও মেনে নিতে হবে, পারবে না? আমরাও কিন্তু চাই না তুমি মানো, বা আমরাও জোর করে দিয়ে আসতে চাই না, বাট কথার কথা বলছি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদের অনেক অনেক স্বাগত, আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে সন্দীপ বন্ধু বন্ধু বলছে, ভুলটা আগেও করেছিল, সঠিক পথে, এই আমাদের একটাই কাজ জানো তো, যে ভুল করছে তাকে ভুল পথে ঠেলে দেবো না, উস্কাবো না, আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতো, ঠিক আছে? এই কিছু শব্দটা বলি, এই কন্ট্রোভার্সি সন্দীপ সবসময় বলছে না সব কন্ট্রোভার্সিগুলো এক, সন্দীপ এই ধরনের কথা বলো না, বলো কয়েকটা বা কিছু কন্ট্রোভার্সি। সব কন্ট্রোভার্সিদেরকে বললে কিন্তু সবার গায়ে লেগে যাবে, সবাই কিন্তু তোমার সাথে দোগলামো করেনি, এই কয়েকটা দোগলামোর জন্য, কয়েকটা দোগলামো করেছে তোমার সাথে, তাই সব কটাকে জড়িয়ে দিও না, ঠিক আছে সন্দীপ? আশা করি তুমি বুঝতে পারছো, ঠিক আছে? এই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার শব্দটা আনবে না, যারা তোমার সাথে পার্টিকুলার দোগলামো করেছে কয়েকটা বলবে না কিছু বলবে, ঠিক আছে? নোংরা পর নোংরা মো এই মেয়েটা করে গেছে, আর তোমার সাথে এই দোগলামোটা এরাও করে গেছে, তাই সবাইকে টেনো না প্লিজ, ঠিক আছে সন্দীপ? কিষাণুকে নিয়ে তুমি থাকো, আমরা এটাই চাই। অবশ্যই তোমারও জীবন আছে, হ্যাঁ অবশ্যই তোমার জীবন আছে, আমিও চাই, আমি মন থেকে বলছি তুমি বিয়ে করো, যে তোমার বাচ্চার ভবিষ্যৎ দেখবে, তোমার বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে তোমাকে বিয়ে করতে হবে একদম। তবে এই যে 12 ভাতারি মেয়ে ছেলেকে নয়, এরা নিজেরা একটা করে ধরছে, একটা করে ছাড়ছে, ঠিক আছে? এ বন্ধু হতে পারে না, এই বন্ধু বন্ধু করে কিন্তু ফোকলার সাথে একদম বিয়ে হয়ে গেছে, বন্ধু বন্ধু করে চ্যাট করে তোমার বউ কিন্তু চলে গেছে, ঠিক আছে? এই বন্ধু বন্ধু দাদা দাদা, এই মন্দিরের বেলাতেও দেখেছি ভাই ভাই করে ভাইয়ের সাথে সাই হয়ে গেছে। তাই তোমারও এই যে সোমনাথ, সরি সন্দীপ, তুমি এই যে বন্ধু বন্ধু করছো, তখন এই বন্ধু হয়ে বন্দুক হয়ে দাঁড়াবে, ঠিক আছে? তাই প্লিজ এই নোংরা মেয়ে ছেলেটাকে বন্ধু বলো না। তোমার ভিউয়ার্সরা তোমার পাশে দাঁড়িয়ে আছে, কত বন্ধু, তোমার কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে সাপোর্ট করছে, এরা তোমার বন্ধু হতে পারছে না, এই নোংরা মেয়ে ছেলেটাই তোমার বন্ধু হচ্ছে, কোন ধরনের ভাই, কি ধরনের এটা কথাবার্তা সন্দীপ, এটা তোমার মুখে মানালো না। তো যাই হোক, তোমারও জীবন আছে অবশ্যই, তুমি জীবন তোমার নিজস্ব জীবন সঙ্গী করতে পারো অবশ্যই, তোমার তো সারা বছরটা পড়েছে, তোমাকে তো ছেলেকেও মানুষ করতে হবে, কিন্তু শেষ বয়সে তোমাকেও তো কাউকে নিয়ে থাকতে হবে। মা বাবা তো মানে সারা জীবন কারোর থাকে না, হাত পুড়িয়ে তো আর তুমি রান্না করতে পারবে না, ছেলেও পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবে, তোমাকে কে করে দেবে? অবশ্যই, কিন্তু একটা ভালো ভদ্রবাড়ির মেয়েকে দেখে করতে হবে। এসব নোংরা মেয়ে ছেলের সাথে বন্ধু বন্ধু করো না। এই যে তোমার নিজের বউ গামলা ফোকলার সাথে ভাই দাদা করে করে দেখে দেখতে পেয়েছো, তাহলে সেই ভয়টা তো তোমার, মানে আমরাও দেখতে পারি যে বন্ধু বন্ধু করছো, সেই ভয়টা তো আমাদেরও হচ্ছে। এই ঝিউ নোংরামো করে কে জানে ভাই, এই নিজের সন্তানের কথা ভাবেনি, এ তোমার বন্ধু হয়ে গেল, এই নোংরা মেয়ে ছেলেটা তোমার বন্ধু হলো, যারা তোমাকে এত সাপোর্ট করছে, যারা তোমাকে এত ভালোবাসছে, তারা তোমার বন্ধু হতে পারছে না। বাহ, তো যাই হোক বন্ধুরা, আমার সন্দীপকে এইটুকু বলার ছিল। সন্দীপ যেটা ভুল বলেছে সেটা আমরা বলবো, সেটা আমরা বলবো। ভুলটা ভুল, ঠিকটা ঠিক। সন্দীপের সাথে যেরকম মানুষ অন্যায় করছে, মিথ্যা বদনাম দিয়েছে, সেরকম প্রতিবাদ করছিস, তাদেরকেও ছাড়ছি না। তো সন্দীপও ভুল করলে সন্দীপের ভুলটাও তুলে ধরবো, ব্যাস। তাই বলে ভদ্র ভাষায় কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সন্দীপের সঙ্গে যেসব করেছে সেগুলো মানা যায় না। এইসব কন্ট্রোভার্সি কিছু মানে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদেরকে বিশাল কিছু মনে করে, এক একটা লম্পট চরিত্র, নিজেরা ঘরে একটা রাখে, বাইরে একটা রাখে, এরা আবার সন্দীপের বিচার করতে বসে। তো বেশি কথা আমি আজকে বলবো না এই ভিডিওটার মাধ্যমে। আমি একটাই কথা বলবো, এই ঝিউ তোকে বলছি, তোর যে প্ল্যান নিয়ে তুই এসেছিস তোর সেটা সাকসেস হবে না, আমি তোকে এটা বললাম, আমরা তোকে সাকসেস হতে দেবো না। আর সন্দীপ ভুল পথে যাচ্ছ, ভুলটা দেখিয়ে দিলাম, এই পথটা ভুল, সঠিক পথটা বেছে নাও, ঠিক আছে? ভুলটা ভুল, এই গামলাও ভুল করেছে, এখনও ভুল করে যাচ্ছে, ঠিক আছে? সেই ভুলটা তুমি করো না, তুমি করলে বাচ্চাটার ভবিষ্যতের কথা ভাবতে হবে তোমাকে, কেউ ভেবে দেবে না, ঠিক আছে? তুমি যাকে বন্ধু বলছো, এখন বন্ধু বন্ধু আমি জানি হয়তো তাকে বিয়ে থাওয়া করবে না, ওই বন্ধু বন্ধুই। বাচ্চা যখন বড় হবে এমনিতেও নিজের মায়ের জন্য কলঙ্ক মানে কথা শুনতে হবে, স্কুলে টিস্কুলে শুনতেই হবে, তারপরে তোমার বাপের জন্যও শুনতে হবে, বাপের বন্ধু বারো ভাতারি মেয়ে ছেলে, এই কথাটা কিষাণুকে শুনতে হবে, ঠিক আছে? এবং মায়ের জন্য তো চিরকাল শুনতে হবেই, সেটার ব্যবস্থা গামলা নিজেই করে দিয়েছে। এই মহিলাটাকে আর বন্ধু বলবে না, আর এই মহিলাটার সাথে কোনো কথাবার্তা কোনো দরকার নেই, ফালতু মেয়ে ছেলে, একদম ফালতু মেয়ে ছেলে, ঠিক আছে? এই ফোগলা আর এই যে সোনু সব এক, সব কটায় এরা নোংরাকেই বেছে নেয়। যেমন সোনু বলছে আমি তোকে আজও ভালোবাসি, দেখতে পাচ্ছি বারো ভাতারি মেয়ে ছেলে জিউ, তারপরেও সোনু বলছে আজও, তখন আমি বুঝে গেছি এগুলো সব প্ল্যান, আমি জানি এদের সব এক হয়ে আছে। আমি বলছি সন্দীপকে ফাঁসানোর প্ল্যান চলছে, সেটা সন্দীপ বুঝতে পারছে না, আর আমরা বলে দিলাম, এরপরে যদি বুঝতে পারে খুব ভালো কথা, না বুঝতে পারলে নিজেই বিপদে পড়বে, নিজেই বিপদে পড়বে, কেউ পাশে থাকবে না, ঠিক আছে? সবাই হাস্যকর, মানে তুমি সবার কাছে হাস্যকর হয়ে যাবে, তোমাকে সবাই ভালোবাসে তুমি জানো না, কিন্তু একে প্লিজ বন্ধু বলো না। অনেক বন্ধু বান্ধবী আছে তাদেরকে বলো, এই বারো ভাতারি মেয়ে ছেলেটাকে নয়। যেমন তুমি কামলাকে মেনে নিতে পারবে না, বারো ভাতারি করেছে আমরাও দেখেছি, আমরাও মেনে নিতে পারবো না, তুমি ওকে ঢুকাতে পারবে না বাড়িতে, তাহলে একে কেন বন্ধু না? এরা হলো বন্দুক, ঠিক আছে? এরা বন্ধু হওয়ার যোগ্যতা নেই, এরা হলো বন্দুক, ফায়ারিং করবে তোমার ঘরে বন্দুক রেখে। ছি ছি, এই যে ফোগলা, এত কিছু পরেও গামলা আমি তোকে, মানে গামলা আমি তোকেই ভালোবাসি, মানে এরা তো নোংরা, এরা নোংরার দিকে মানে শকুনের চোখ কোন দিকে যায়, নোংরা ভাগাড়ের দিকে, এদেরও তাই, এদেরও তাই অবস্থা হয়েছে। সন্দীপকে একটা কথা বলবো লাস্ট, ভিডিওটা বেশি বড় করছি না আমি, তোমার অন্য বিষয়েও আমি কথা বলতে চাই না। নিজের জীবন, ঠিক আছে, এইভাবে শেষ হতে দিও না এসব নোংরা মেয়ে ছেলের জন্য। আমি মানছি তোমার সাদা মনে কাদা নেই, তোমার প্যাচালো নেই মনে, কিন্তু এরাই তোমার ভবিষ্যৎটা নষ্ট করে দেবে। এরাই, আমি জানি, বন্ধু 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 করে তোমার জীবনটা বরবাদ করে দেবে। তো সেই জায়গা থেকে তোমাকে একটাই কথা বলবো, ভালো থাকো, সুস্থ থাকো, নিজের কর্ম করো, যেমন ভিডিও দিচ্ছ তেমন ভিডিও দাও। নোংরা মেয়ে ছেলেদের দিকে একদম তাকিও না, এরা বন্ধু হতে পারে না কারুর। এরা নিজের সন্তানের যখন হয় না তখন অন্য কারুর বন্ধু হতে পারে না। গামলা যেমন নিজের সন্তানের কথা ভাবলো না, ও অন্য কারুর হতে পারবে না, আমি এইটুকু বলে দিলাম। ও শুধু নিজের শরীরের চাহিদাটা মেটাবে, ও অন্য কারুর হতে পারবে না। ও নিজের মা বাবারও নয়, নিজের পেটের সন্তানকে যে ছেড়ে এমনি করে আসতে পারে, পেটের সন্তানের কথা ভাবলো না, তার মান সম্মানের কথা ভাবলো না, তার ভবিষ্যতের কথা ভাবলো না এক মা, তাহলে সে কিরকম মা? তাই এই যে মহিলাটা একদম সেম, জিউ কিন্তু সেম, নিজের সন্তানকে ছেড়ে চলে এসছে, নিজের সন্তানের কথা ভাবেনি, এ আবার অন্যের বন্ধু কি করে হতে পারে? বন্ধুত্ব সম্পর্ক কি করে রাখতে পারে এই নোংরা মেয়ে ছেলেটা?
একদম রাখতে পারে না সন্দীপ। তাই সঠিক পথটা দেখো, যারা তোমাকে সঠিক পথ দেখাচ্ছে সেই সঠিক পথটা দেখো, সেই সঠিক পথে চলো, ব্যাস এটুকুই বলবো সন্দীপ, বেশি কিছু বলবো না। খারাপ লাগলেও আমার কথাগুলো আজকে কিচ্ছু করার নেই, ভুলটা করেছো তুমি, তাই তোমাকে তুলে ধরলাম। ভুলটা ভুল, যেমন গামলা ভুলের পর ভুল করে গেছে, আজকে যারা ওকে সাপোর্ট করেছে তারা যদি একটুখানি করে ভুলটা ধরিয়ে দিত এবং ওর পরিবার যদি, গামলার মা বাবা যদি ওর ভুলটা ধরিয়ে এক থাপ্পড় মারতো, তাহলে মনে হয় এতটা ভুল করতো না। আজকে ভুলের পর ভুল করছে তো এর ভবিষ্যৎটাই নিজেই খারাপ করছে, একে দেখার মতো কেউ থাকবে না। সেম জিনিস সন্দীপ যাতে তোমার না হয়, তাই কিন্তু আমি এই কথাগুলো বললাম, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, সন্দীপের পাশে যেমন আছি তেমনই থাকবো। সন্দীপের দিকে যারা আঙুল তুলবে তাদের আঙুল মুচড়ে দেবো, কারণ কিষাণু আর সন্দীপের বাঁচার অধিকার আছে। তবে সন্দীপের জীবনসঙ্গী অবশ্যই করবে ভালো মেয়েকে। সন্দীপ কেন বিয়ে করবে না? সন্দীপ কেন জীবনসঙ্গী নিয়ে থাকবে না? অবশ্যই থাকবে, তার বাঁচার অধিকার আছে। তাই বলে এই নোংরা মেয়ে ছেলেটাকে সাপোর্ট করতে পারবো না, ব্যাস এটুকুই বললাম। সন্দীপ অবশ্যই অবশ্যই ভালো মেয়ে দেখে বিয়ে করবে, আগে ডিভোর্স হয়ে যাক তারপরে। চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিওতে। তখন আমার সঙ্গে থেকো, লাভ you. আর সন্দীপকে একটা কথা বলবো, রাগ করো না, দিদি হিসাবেই বললাম কথাগুলো, তোমার ভালোর জন্য বললাম। এই মেয়েটা আর গামলার সাথে কোনো পার্থক্য নেই। গামলা যেমন সন্তান ছেড়ে চলে গেছে, সেরকম এই মেয়েটাও সন্তান ছেড়ে এসেছে। নোংরা দেখেই মনে হয় একবারে ওই লাইনের মেয়ে, সে আবার ছি। চলো টাটা।